পরিষ্কার পানি।
হ্যাঁ,
তো এই যে এই একটা সার্কেলের মাধ্যমে পরিষ্কার অপরিষ্কার পানিকে নাইট্রোসোমোনাস নাইট্রোব্যাক্টর দিয়ে ভেঙে গাছের জন্য খাদ্য তৈরি করা হয়। গাছ সেই খাদ্য গ্রহণ করে পানির কন্ডাক্টিভিটিটাকে কমিয়ে দেয় এবং পানির ভিতর অ্যামোনিয়া কমিয়ে দেয়, দিয়ে পানিটাকে পরিশুদ্ধ করে করে মাছকে দেয়, ফলে মাছের গ্রোথটাও ভালো হয়। এই যে এই পদ্ধতি, এই পদ্ধতিকেই বলা হয় অ্যাকোয়াপনিক পদ্ধতি।
অ্যাকোয়াপনিক্স পদ্ধতি। এখানে আমাদের এই অ্যাকোয়াপনিক্স পদ্ধতি চাষাবাদের গুরুত্ব কেমন আমাদের এই বর্তমান সময়ের জন্য?
এই আপনারা তো জানেন যে জলবায়ু পরিবর্তন বলে একটি কথা এখন চালু হয়েছে, যে জলবায়ু পরিবর্তনের ফলে অনাবৃষ্টি তৈরি হয়েছে, ফলে আমাদের স্বাদু পানি এবং ভূগর্ভস্থ পানির অভাব শুরু হয়েছে, ফলে আমাদের পানির সংকুলতা রয়েছে।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হয়েছে যে আরবানাইজেশন, নগরায়ন করার ফলে কি হয়েছে, আমাদের আবাদি জমিগুলো কমে যাচ্ছে।
হুম, দিন দিন কমে আসতেছে।
আর আপনারা হয়তো জানেন যে নগরের যে ইট পাথর, এগুলো থেকে কার্বন নিঃসৃত হয়, যেটা এখানে গ্রিন হাউস গ্যাস তৈরি করে।
হ্যাঁ,
তো আমাদের এই যে গোটা ধরেন আমাদের বাংলাদেশের যে বড় বড় শহরগুলো আছে, রাজধানী শহর ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সব শহরগুলোতে শুধু বিল্ডিং আর বিল্ডিং, এখানে কিন্তু সবুজের ছোঁয়া নেই। ফলে কি হচ্ছে, এখান থেকে আমাদের অক্সিজেন নিঃসৃত হচ্ছে না, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ নিঃসৃত হচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে যে ছাদে কোনো গাছপালা না থাকায় ছাদ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে তো এই বিরূপ টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার ফলে। ফলে আমাদের দেশে যদি আমাদের এই ছাদগুলোতে আমরা যদি অ্যাকোয়াপনিক্স পদ্ধতিতে মাছ ও সবজি করতে পারি, তাহলে আমরা একটা বিশাল সবজি উৎপাদন করতে পারবো। আর আরেকটা বিষয় আছে যে আমাদের যে ডাউট প্রবণ অঞ্চল, যেমন রাজশাহী অঞ্চলে এখানে খুব কম বৃষ্টিপাত হয়, রংপুর অঞ্চলে কম বৃষ্টিপাত হয়, তো এইসব অঞ্চলের পুকুরগুলোতে পানি থাকে না।
হ্যাঁ,
তো এই অঞ্চলগুলোতে আমরা যখন পানি থাকে না, সেই সব জায়গায় সারা বছর ব্যাপী তো আমাদের প্রোটিনের চাহিদাটা পূরণ করতে হবে।
হ্যাঁ, পূরণ করতে হবে।
তো এই প্রোটিনের এই চাহিদা পূরণ করার জন্য আমাদের এই অঞ্চলগুলোতে আমরা স্পেশালি এই অ্যাকোয়াপনিক্স পদ্ধতিতে মাছ চাষ করতে হবে, ফলে পানির ব্যবহারটা কম হবে, মাছ এবং সবজি উৎপাদন হবে। অনুরূপভাবেই আমাদের যখন দেখেন রাঙ্গামাটি, খাগড়াছড়ি যেসব হিল ট্র্যাক্টসগুলোতে আছে, যেগুলোতে এরকম পানি নাই, এসব জায়গাগুলোতে যদি আমরা প্রোটিনের চাহিদাটা নিরাপদ প্রোটিন ব্যবহার মানে উৎপাদন করতে চাই, তাহলে এটা লাগবে।
হ্যাঁ,
আর অনুরূপভাবে আমাদের যে সামুদ্রিক অঞ্চলে আমাদের কতগুলো ব্যান্ড পিরিয়ড তৈরি হয়, আপনারা জানেন যে ইলিশের ব্যান্ড পিরিয়ড আছে, তারপর সামুদ্রিক 65 দিনের ব্যান্ড পিরিয়ড আছে, অন্যান্য ব্যান্ড পিরিয়ড সব প্রায় 100 দিনের একটা ব্যান্ড পিরিয়ড রয়েছে।
হ্যাঁ,
তো এই ব্যান্ড পিরিয়ডের সময় যদি আমরা চাষি এই মৎস্যজীবীদেরকে যদি আমরা এই অ্যাকোয়াপনিক্স পদ্ধতিতে চাষ করার বুদ্ধিটা শিখিয়ে দিই, তাহলে তারা সবজি এবং মাছ উৎপাদন করবে, বিকল্প তাদের কর্মসংস্থানের সুযোগ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেশের জনসংখ্যার প্রায় 50% নারী, এবং এই নারীরা কিন্তু তার মধ্যে মাত্র 10 থেকে 5% নারী স্বাবলম্বী।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমরা এই অ্যাকোয়াপনিক্স পদ্ধতিটা এত ইজি এবং এত ইফেক্টিভ যে একটা নারী তার উঠানে, তার বাড়ির উঠানে, বাড়ির ছাদে বা আশেপাশে জায়গায় এই পদ্ধতিতে মাছ চাষ করে শুধুমাত্র একটা সুইচ দিতে হবে আর একটু খাবার দিবে, তারা এই কাজটা করতে পারবে। নারীদের বান্ধব। তাহলে ওম্যান এম্পাওয়ারমেন্টের একটা সুযোগ আছে যে আমাদের যে বিশাল জনগোষ্ঠী নারীরা, তারা তাদের সংসার চালানোর পাশাপাশি এ পদ্ধতি চাষ করে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে এবং জাতীয় উন্নয়নে বা জিডিপিতে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং এই অ্যাকোয়াপনিক্স পরিবেশের ভারসাম্য রক্ষাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করি।
রক্ষা করবে। এখানে যে আপনার কথায় থেকে বোঝা যায় যে এটা একটু অনেক সুবিধা আছে। যেমন ধরেন এই যে আমাদের মহিলারা যারা ঘরে আছে অথবা যারা বাড়িতে বেকার আছে, তাদের জন্য আলাদা একটা বিষয় যে এখানে তারা সহজে খুবই সিম্পল একটা প্রযুক্তি, যেটা একটা সুইচ দিবেন আর সামান্য খাদ্য দেওয়াটাই। তার মানে যারা কাজের সাথে সম্পৃক্ত আছে, বাইরে চাকরির সাথে কিংবা ব্যবসার সাথে সম্পৃক্ত আছে, তারা ওইটা করবে। পার্শ্ববর্তী যে বাড়িতে যারা ওমেন পাওয়ার যেটা আছে এবং যারা এই যে বেকার ছেলে মেয়ে আছে অথবা স্টুডেন্টও থাকতে পারে, তারাও কিন্তু এইখানে একটু সময় দিলেই অনেক ভালো একটা আর্নিং পয়েন্ট আসতে পারে এবং নিরাপদ খাদ্য ঘরে আসতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় যেটা, এই কি কি পদ্ধতি এবং কোন কোন পদ্ধতিতে আমরা এই অ্যাকোয়াপনিক্স পদ্ধতি চাষাবাদ করতে পারি।
ধন্যবাদ। অ্যাকোয়াপনিক্স পদ্ধতিটা প্রথম যিনি এইটার কনসেপ্টটা দাঁড় করান জেমস ই রেকুসি,
হ্যাঁ,
উনি হাওয়াই দ্বীপপুঞ্জে এই পদ্ধতি নিয়ে কাজ করে। কারণ তো ওনার যে কাজ করে ইউএসএ হাওয়াই দ্বীপপুঞ্জে উনি এটা নিয়ে কাজ করে, জেমস ই রেকুসি। তো ওনার এই পদ্ধতিটা নিয়ে আমরা বাংলাদেশে সর্বপ্রথম শুরু করেন মিডিয়া বেড বা ওই যে গ্র্যাভেল পাত লোহা ইয়ে দিয়ে, ইটের খোয়া দিয়ে অ্যাকোয়াপনিক পদ্ধতি মাছ ও সবজি চাষ শুরু করেন আমার শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর সালাম আব্দুল সালাম। তো আমি এরপরে আমি 2012 সালে
হ্যাঁ,
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের স্বাদুপানি কেন্দ্রে আমি এই প্রযুক্তি নিয়ে কাজ শুরু করি।
হ্যাঁ,
বাংলাদেশে আমি প্রথম শুরু করি deep water aquaponic, deep water aquaponic আর হচ্ছে মিডিয়া বেড অ্যাকোয়াপনিক, এই দুই ধরনের অ্যাকোয়াপনিক। আরেকটা আছে সেটা হচ্ছে উলুম্ব অ্যাকোয়াপনিক, ভার্টিক্যাল অ্যাকোয়াপনিক।
হ্যাঁ,
তো এই তিনটা নিয়ে আমি আপনাদের বলবো। প্রথমটা বলি ডিপ ওয়াটার, যেহেতু এটা নিয়ে শুরু করছে জেমস রেকোসি সবার প্রথমে, সেটা হচ্ছে যে মাছের যে বর্জ্যটা, এটা কতগুলো সিরিয়াল ফিল্টার থাকবে।
হ্যাঁ
সিরিয়াল ফিল্টার যেমন প্রথমটা হলো ক্ল্যারিফায়ার, তারপরে ডিগ্যাসিং চেম্বার, তারপরে বায়োগ্যাস ডিগ্যাসিং চেম্বার, তারপরে বায়োফিল্টার চেম্বার, এরপরে হলো হাইড্রোপনিক ট্যাঙ্ক, তারপরে হলো রিজার্ভার ট্যাঙ্ক, তারপরে হলো ফিশ ট্যাঙ্ক।
হ্যাঁ
তো এরকম করে একটা সার্কুলেশনের মাধ্যমে উনি এই পদ্ধতিতে করেন। এখানে মাছও উৎপাদন হয় পানিতে, গাছও উৎপাদন হয় পানিতে। এটা ককশিট, যে সাদা ফোমের মতো সাদা ককশিট আপনারা দেখেন, এই ককশিটের উপরে গাছ লাগানো হয়, ফুটো করে গাছ লাগানো হয়।
হ্যাঁ
আর গাছ মাছ তো এক জায়গায় থাকে একটা মাছের পাত্রে। এগুলো আপনার ওই যে উনি ব্যবহার করছিলেন হচ্ছে যে আমাদের এই যে বড় ছোটো ছোটো ড্রাম থাকে, এটা হলো প্লাস্টিকের ড্রাম উনি ব্যবহার করছেন।
হ্যাঁ
তো করে এটা করছেন। এতে কি হয়, একটা সুবিধা কি, এই পদ্ধতিতে আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি।
হ্যাঁ
এটাতে বাণিজ্যিকভাবে চাষ করার সুবিধা রয়েছে, কারণ হচ্ছে এটা খুব উচ্চ ঘনত্বে মাছ দেওয়া যায় এবং উচ্চ ঘনত্বে সবজি দেওয়া যায়। এবং এই পদ্ধতিতে আপনার আমরা বছরব্যাপী এই করা হয়, কারণ কি এটা একটা নেট হাউসের মধ্যে করা হয়, উপর দিয়ে পলিথিন দিয়ে ঘেরা থাকে, ফলে বৃষ্টিপাত এখানে যুক্ত হয় না, ফলে সারা বছরব্যাপী এটা করা যায়।
হ্যাঁ হয় না।
এবং এটা নেট দিয়ে ঘেরা থাকে যেন বাইরে থেকে কোনো ধরনের ব্যাকটেরিয়াল কিংবা ফাঙ্গাল কোনো ধরনের ইনফেক্টেড না হতে পারে, কোনো মাছি এসে না বসতে পারে, এসব করা হয়। এবং এটা আমাদের দেশে চালু আছে। আমাদের এই পদ্ধতিটা আমাদের দেশে দুই জায়গায় চালু আছে, একটা হলো সাভারে আর একটা আমাদের কক্সবাজারে।
হ্যাঁ, কক্সবাজার।
হ্যাঁ, এটা আমাদের মৎস্য কেন্দ্রে এই পদ্ধতিটা চালু আছে বাংলাদেশে দুই জায়গায়।
কক্সবাজার কি আপনাদের সামুদ্রিক মৎস্য গবেষণা ইনস্টিটিউট? হ্যাঁ,
আর এই পদ্ধতিটা আমি আপনাকে বলি, এই পদ্ধতিতে আপনি এই যে যেমন লেটুস, পুদিনা, কলমি, ব্যাসিল, টমেটো, স্ট্রবেরি, তারপরে ক্যাবেজ, এগুলো আমি চাষ করে সফলতা করতে পেরেছি, সফলভাবে এটা সম্ভব হয়েছে।
তার মানে এটা একটা ট্রাঙ্ক থাকবে, ট্রাঙ্কের মধ্যে পানি থাকবে এবং পানির উপর ভাসমান অবস্থায় আপনাদের যে সোলা যেটা অথবা ফোম যেটা আছে, এই যে ফোমগুলো থাকবে, ফোমের মধ্যখানে একটা ছিদ্র থাকবে, ওই ছিদ্রে বীজ বীজ বপন করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ লাগানো, বীজ বপন করি না, গাছ
হ্যাঁ হ্যাঁ, চারা রোপণ করা হবে। ওই যে মানে ওইটা কিন্তু যে ছোলা যেটা আছে এটা বাসতেই থাকবে পানিতে, এবং বাসার পরে ওইখান থেকে সোলার মধ্যখানে যে গর্ত থাকবে, গর্ত দিয়ে শিকড়ের মাধ্যমে পানি থেকে খাদ্য গ্রহণ করবে।
তার। জি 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 হ্যাঁ জি, সেটা করে বৃদ্ধিপ্রাপ্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি হবে।
তো এই পদ্ধতিটা খুবই লাক্সই। এবং এই পদ্ধতিটি দুইটা পদ্ধতি, একটা প্রথম পদ্ধতি আপনার এই ফোরামে আমি বলতে চাই, সমস্ত পৃথিবীতে শুধুমাত্র কক্সবাজারেই আছে, সেটা হলো সামুদ্রিক অ্যাকোয়াপনিক।
হ্যাঁ, অ্যাকোয়াপনিক,
শুধুমাত্র এই পৃথিবীর আর কোথাও নেই অ্যাকোয়াপনিক, এটা আছে শুধু হ্যাঁ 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 জি জি, আমরা এখানে এই সামুদ্রিক অ্যাকোয়াপনিক্সের মাধ্যমে আমরা কস্তুরি, গ্রিন মাজল বা সবুজ ঝিনুক আপনাদের মহেশখালী চ্যানেলে পাওয়া যায়, আর কোরাল মাছ, এই তিনটা একত্রে চাষ করছি।
সামুদ্রিক অ্যাকোয়াপনিক, তার মানে এটা আমাদের কক্সবাজার জেলায় যারা আছে তাদের জন্য অফার সম্ভাবনার একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে আমরা কি করছি, সামুদ্রিক যে খুব দামি আগাছা সি উইড বলে, সেটা উলভা ল্যাকটিকুলাটা, এইটা খুবই ভালো।
সিউইড, হ্যাঁ
এইটা আমরা গ্ল্যাসিরারিয়া, এগুলো আমরা উৎপাদন করতে সম্ভব হয়েছি। এবং সিউইড আর হচ্ছে যে এই কস্তুরি আর সামুদ্রিক মাছ, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে কস্তুরা, যদি মানুষ প্রতিদিন একটা করে কস্তুরা খায় তাহলে তার বাসায় কখনো ডাক্তার আসতে হবে না, সে কখনো অসুস্থ হবে না, মানে এমন একটা পুরস্কার। আর এই যে সিউইড যদি কেউ খায় সে তার তারুণ্য ধরে রাখবে অনেক বছর ধরে।
হ্যাঁ
এইটা করতে আমরা সক্ষম হই এই সামুদ্রিক ডিপ ওয়াটার অ্যাকোয়াপনিক্স। এটা আর পৃথিবীর কোথাও নয়, শুধুমাত্র এই কক্সবাজারে আছে লাবণী পয়েন্টে মৎস্য গবেষণা ইনস্টিটিউটে।
হ্যাঁ
আরেকটা পদ্ধতি যেটা বললাম সেটা হলো গ্র্যাভেল বেড। গ্র্যাভেল বেডটা কেমন, মাছের ট্যাঙ্কিতে মাছ থাকে আর পানিটাকে নিয়ে যাওয়া হয় ইটের খোয়ার দ্বারা তৈরি বেডে, দেওয়ার পরে ওইখানে ব্যাকটেরিয়া গ্রো করে, ওখানে খাদ্য তৈরি হয়, ওই বেডের ভিতরে গাছ রোপণ করা হয় এবং এই বেডটা উপরে থাকে আর পানি মাছের ট্যাঙ্কিটা নিচে থাকে।
হ্যাঁ, বেডে নিচে থাকবে।
ফলে পানি ময়লাযুক্ত পানি বেডে যায়, বেড থেকে পরিষ্কার হয়ে নেমে আসে। এটা খুবই সহজ, মানে এটা দুটা ধাপ, শুধু একটা পাম্প দিয়ে পানি বেডে দিতে হবে, ওই বেডে থেকে পানি ময়লা গ্রহণ করে গাছ,
হ্যাঁ, সার্কুলার হয়ে এটা আবার ইয়েতে আসবে।
মানে খুব সহজ সরল এটা একটা পদ্ধতি।
হ্যাঁ
কিন্তু এই পদ্ধতিটার একটা মানে ডিমেরিট হলো এটা এই পদ্ধতিকে কমার্শিয়ালি তেমন মানে বাংলাদেশে নাই এবং পৃথিবীতে কমার্শিয়ালগুলো মিডিয়াম। আর আরেকটা কিন্তু এটার একটা সুবিধা আছে, সেটা সুবিধা হচ্ছে যে আমাদের বাড়ির ছাদে এই পদ্ধতিটা বেশি কার্যকর।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ছাদে করা যাবে অথবা কোনো একটা আবদ্ধ রুমেও করা যাবে এই পদ্ধতি।
জি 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 জি, এটা খুব ছোটো আকারে করা যায় এবং ছাদে করার জন্য কেন সুবিধা, এটা খুব পোর্টেবল, খুব খুব পোর্টেবল।
হ্যাঁ
এর চেয়েও আরেকটা ভালো পদ্ধতি আছে বাড়ির ছাদে করার জন্য, সেটা হলো NFT, nitrogen nutrient film technique.
হ্যাঁ
এটা হচ্ছে কি, এই যে আমাদের যে পিভিসি পাইপ থাকে, এই পিভিসি পাইপগুলো লম্বা করে দিয়ে বিভিন্ন ধরনের গর্ত করা হয়, ওর ভিতরে ওই গর্তের ভিতরে গাছ লাগিয়ে দেওয়া হয় এবং মাছের ট্যাঙ্ক থেকে পানিটা পিভিসি পাইপে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই পিভিসি পাইপের মধ্যে গাছের শেকড় থাকে, ওই ময়লাটা খেয়ে নেয়, আবার ঘুরে চলে আসে। এটা হলো উলম্ব পদ্ধতি। এই উলম্ব পদ্ধতিটা কি, যে একটা যখন আমরা এভাবে দেবো পিভিসি পাইপটা, তখন আমার একসাথে 10টা বা 12টা গাছ অল্প একটু জায়গার মধ্যে হয়ে যাচ্ছে।
10টা 5, হ্যাঁ
ফলে কি হচ্ছে, মাটির আমরা বহুমুখী ব্যবহার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্যবহার হচ্ছে
যেখানে একটা গাছ হতো সেখানে 20টা গাছ আমরা এক জায়গায় করতে পারছি উলম্ব করার কারণে, লম্বা করে দেওয়ার জন্য।
উলম্ব।
তো এই তিনটা পদ্ধতি বাংলাদেশে আছে, তো পৃথিবীতে আর অন্য কোথাও নাই মেরিন অ্যাকোয়াপনিক্স, এটা বাংলাদেশেই আছে। এটা আমাদের জন্য একটা ভালো দিক যে আমাদের মেরিন রিসোর্স প্রচুর আছে, মেরিন স্পেসিসও অনেক আছে। আমরা এগুলোকে ব্যবহার করে এই আমাদের সামুদ্রিক উপকূলীয় অঞ্চলে আমরা মাছ, নিরাপদ মাছ ও সবজির উৎপাদন করতে সক্ষম হব। এখানে একটা কথা বলতে হয় এই ভিতরে যে নিরাপদ আর খাদ্য নিরাপত্তা, নিরাপদ খাদ্য আর খাদ্য নিরাপত্তা।
হ্যাঁ
খাদ্য নিরাপত্তাটা হচ্ছে আমরা যে কোনো কিছু খেয়ে আমার পেটটাকে উদরপূর্তি করাটাকে হলো খাদ্য।
হ্যাঁ, খাদ্য নিরাপত্তা এটা।
আর নিরাপদ খাদ্য যে খাদ্য খেয়ে আমার শরীর স্বাস্থ্য মেধা মনন ভালো থাকবে, আমার ডিজিজ হবে না, সেটাকে হলো হচ্ছে নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ খাদ্য
তো নিরাপদ খাদ্যের এক নম্বর বিষয় হচ্ছে অ্যাকোয়াপনিক্স। অ্যাকোয়াপনিক্সে আপনার নিরাপদ খাদ্য তৈরি করতে পারবেন এবং এই নিরাপদ খাদ্য আমাদের জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ।
অ্যাকোয়াপনিক্স। তার মানে আমরা যে হারে এখন ভেজালে সয়লাব চতুর্পাশে, যে আমাদের খাদ্যের মধ্যে ভেজাল, সেটা শাক সবজি হতে পারে, মাছের বেলায় হতে পারে, অথবা বিভিন্ন প্রাণীত এই যে ভেজাল খাদ্য থেকে আমরা একটু সরে এসে নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে অ্যাকোয়াপনিক্স একটা উদাহরণ একেবারে। এখান থেকে যে আপনারা খাদ্য পাবেন সেটা মাছ এবং সবজি দুটোই একেবারে 100% ভেজাল মুক্ত, আপনার নিরাপদ খাদ্য পাবেন। আপনারা এটাই করতে পারেন। উলম্ব পদ্ধতি যে কথা স্যার যেটা বললেন, যে এই পদ্ধতিতে আপনারা ছাদের উপরে আপনারা পাইপ সংযুক্ত করে একটার পর একটা ধাপে ধাপে সেটা 6-7টা স্তর পর্যন্ত ধাপে আপনারা পাইপ সংযুক্ত করতে পারেন। এবং এই প্রথমে একটা পাইপ থাকবে, এটা থেকে ওই একটার পর একটা পাইপ একটা স্তরে স্তরে হবে এবং একটা পাইপের মধ্যখানে গর্ত তৈরি করা হবে। প্রত্যেকটা পাইপের মধ্যখানে কিছু দূর কিছু দূর পরে 1 ফিট পরে হতে পারে অথবা 2 ফিট পরে হতে পারে। এটা গাছের সাইজ অনুযায়ী, যে গাছের গ্রোথ যেমন বেশি হবে সেই অনুযায়ী এটার দূরত্ব একটু বেশি হবে। তো গর্তের মধ্যখানে যে ইয়াটা রোপণ করা হবে, আপনার যে লেটুস পাতা বলেন অথবা টমেটো বলেন অথবা ফুলকপি, এইরকম যত সবজি চাষ করবেন সেটা ওই যে গর্তের মধ্যে হবে। গর্তের মধ্য দিয়ে পানি সার্কুলেশন যাবে, সার্কুলেশন গিয়ে আপনার ওই যে মাছ চাষ করার যে ট্যাঙ্ক আছে ওই ট্যাঙ্কে চলে যাবে। আবার একই রকম পদ্ধতিতে আবার পানি সার্কুলেশন হতে হবে, থাকবে। এই পদ্ধতিটা খুবই সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতি মূলত চাষ করার ক্ষেত্রে যে মূলত কিভাবে সহজে যারা চাষি, যারা আগ্রহী যারা আছে, তারা কোথা থেকে সহজে এটার বিভিন্ন ধারণা পেতে পারে?
ধন্যবাদ। আপনার এখন তো ডিজিটাল বাংলাদেশ, আপনারা আপনার ইউটিউবে প্রচুর পরিমাণ কন্টেন্ট আছে।
হ্যাঁ
আমার নিজস্ব কন্টেন্ট আছে, আমার নামে রায়হান হোসেন নামে লিখলেও অ্যাকোয়াপনিক্সের কন্টেন্ট পাওয়া যাবে। এবং আপনারা যারা এটা নিয়ে আগ্রহী তারা যদি আমাদের মৎস্য গবেষণা ইনস্টিটিউট কক্সবাজার কেন্দ্র কিংবা বাংলাদেশের যতগুলো কেন্দ্র আছে, আমাদের 10টা কেন্দ্র আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আপনারা যেই প্রান্তেই থাকেন আপনারা যদি মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করেন যে আমরা নিরাপদ খাদ্য উৎপাদনের অ্যাকোয়াপনিক্স পদ্ধতি নিয়ে একটা প্রশিক্ষণ নিতে চাই, আমরা আপনাদেরকে প্রশিক্ষণ করাতে পারবো। আর সারা বছরব্যাপী সামুদ্রিক মৎস্য প্রযুক্তি কেন্দ্রে যদি কেউ আসেন তাদেরকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করে দেব হাতে কলমে, হাতে কলমে আছে হচ্ছে।
হ্যাঁ, হাতে কলমে, যেহেতু আপনাদের ওইখানে এই পদ্ধতিগুলো চাষাবাদ হচ্ছেই অলরেডি।
তো আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা সামুদ্রিক মৎস্য প্রযুক্তি কেন্দ্রে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করেন, তাহলে আমরা আপনাদেরকে সবসময় সাদরে গ্রহণ করে আপনাদের ট্রেনিং করাবো এবং আপনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
এখানে আমরা তো সবজির কথা বললাম, মাছের ক্ষেত্রে কোন কোন মাছ সহজে চাষ করা যাবে আর মাছের খাদ্যটা কীরকম, এই যে বাড়তি যে খাদ্য দিতে হবে সেটা পদ্ধতিটা কীরকম, কোন কোন খাদ্য মূলত এখানে সরবরাহ করতে হবে?
জি আচ্ছা, এখন মাছ, এখানে আমরা তো অ্যাকোয়াপনিক্সটাকে একটা ভিন্ন আঙ্গিকে নিয়ে গিয়েছি।
হ্যাঁ
যে আমরা স্বাদু পানির মাছ, আধা লবণাক্ত পানির মাছ আর লবণাক্ত পানির মাছ, এই তিন জাতীয় মাছ নিয়ে আমরা এখন কাজ করার চেষ্টা করতেছি এবং আমরা সফল হয়েছি। এর মধ্যে সবচেয়ে প্রমিজিং মাছটা হচ্ছে স্বাদু পানির ক্ষেত্রে তেলাপিয়া। তেলাপিয়াটা কী কারণে প্রমিজিং, এটা খুব গ্রোথ হয় এবং এটা ময়লা তৈরি করে বেশি, ফলে এই তেলাপিয়ার ময়লাটা যত ময়লা বেশি উৎপাদন হবে তত কিন্তু গাছের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, গাছের জন্য খাদ্য হিসাবে সরবরাহ হবে।
তো তেলাপিয়া মাছকে আমরা এখানে চাষ করতে পারি। গুলশা, সরপুঁটি আমরা এগুলো নিয়ে কাজ করেছি। তারপরে ট্যাংরা মাছ নিয়ে কাজ করেছি আমরা, এটা নিয়ে কাজ করা যায়। শিং মাছ নিয়ে, মাগুর মাছ নিয়ে আমরা কাজ করেছি, এটা হলো স্বাদু পানির মাছ। আর একটা মাছ হচ্ছে, আর একটা বিষয় নিয়ে কাজ করেছি আমরা হলো অ্যাকুরিয়াম ফিশ। যত জাতের অ্যাকুরিয়াম ফিশ আছে, কই কাপ, কমেট, এসব নিয়ে আমরা কাজ করেছি স্বাদু পানিতে।
হ্যাঁ,
আর এদের খাদ্য হিসেবে এখন বাজারে যে ভাসমান খাবার এটা দিতে পারেন। আর যদি কারো মানে সঙ্গতি না থাকে তাহলে চালের কোড়া আর হলো গমের ভুসি, এগুলো ব্যবহার করেও আপনারা খাওয়াতে পারেন মাছকে। আরেকটা হচ্ছে যে সামুদ্রিক মাছের ক্ষেত্রে আমরা সাকসেস হয়েছি কোরাল মাছে।
হুম।
এখানে কোরাল মাছের আপনার ডিসকার্ড ফিশ, যেসব মাছগুলো বাজারে ফেলে দেওয়া হয়, এই মাছগুলো আমরা কেটে কেটে খাওয়িয়েছি কোরাল ফিশকে, এরা খেয়ে বেশ ভালো গ্রোথ হয়েছে। তো আপনারা এগুলো করতে পারেন। আর স্বাদু আধা লবণাক্ত পানির যেগুলো মাছগুলো আছে, এটি নিয়ে আমাদের ফার্দার আমরা গবেষণা করবো। আমাদের তো গবেষণা চলমান রয়েছে। তো সামুদ্রিক পানি আর স্বাদু পানিটা আমরা এতদিনে কভার করতে পেরেছি। এরপরে হয়তো আধা লবণাক্ত পানির মাছ দিয়ে কভার করে দেখবো যে সবজি উৎপাদন করা যায় কিনা।
হুম।
তো আমাদের বিশ্বাস সব ধরনের সবজি উৎপাদন করা সম্ভব হবে এবং এর খাদ্যের জন্য খুব একটা বেশি পেরেশানির কিছু নাই। কারণ হচ্ছে যে এখানে তো মাছকে দেখা যায় সবসময়, একদম স্বচ্ছ থাকে পানিটা। তো আমরা মাছ কেমন খাচ্ছে পুকুরে কিন্তু বোঝা যায় না, কিন্তু এটাতে বোঝা যাবে।
হুম।
এবং আমরা এইভাবে দুই বেলা বডি ওয়েটের, মানে আপনার মাছের যে ওজন তার 3% হারে আমরা খাবার দিলে আমরা ভালো ধরনের গ্রোথ পাওয়া যাবে।
হ্যাঁ।
এবং বাজারে অ্যাভেলেবল ভাসমান খাবার আছে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা এগুলোই ব্যবহার করে থাকি। আর যাদের সঙ্গতি কম থাকবে, গমের ভুসি, চালের কুড়া, এগুলো অল্প অল্প করে খাওয়ালে তারা চাষ করতে পারবে কম কম খরচ।
তার মানে খাদ্য ব্যবস্থাপনাটা আমাদের হাতের নাগালের ভিতরে আছে।
হ্যাঁ জি,
এগুলা বাড়তি কোনো কেমিক্যাল এরকম কোনো ব্যবহার হওয়ার কোনো প্রয়োজন আছে কিনা?
দরকার না, পরিষ্কার সবসময় পরিষ্কার হয়ে যায় তো, বাইরে কোনো কেমিক্যাল লাগে না, কোনো ডিজিজও হয় না।
হ্যাঁ, দিতে হয় না। আচ্ছা, আপনি আমাদের কথায় একটা পদ্ধতির কথা বলেছিলেন যে সামুদ্রিক আমাদের যেটা সাগর আছে, আমাদের বিশাল সমুদ্র, সমুদ্র ব্যবহার করে এখানে অ্যাকোয়াপনিক্স চাষাবাদ করা যায়। এই পদ্ধতিটা যদি বলেন।
এই পদ্ধতিটা হচ্ছে, এটা পৃথিবীর কোথাও নেই, শুকর আলহামদুলিল্লাহ আমরা এটা করতে সক্ষম হয়েছি।
হ্যাঁ।
এই বিষয়টা হচ্ছে, আপনারা দেখেন আমাদের যে সমুদ্র, এই সমুদ্রে সিজন আছে দুইটা, একটা হলো বর্ষার সিজন, একটা হলো ড্রাই সিজন।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের দেখেন October, November, December, January, February, March, এই 6 মাস আমরা বৃষ্টির মাত্রা কম হয়, ফলে স্যালারিটা মোটামুটি সহনীয় হয়ে যায়, মানে 26 থেকে 28 পর্যন্ত থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু অক্টোবর, ওইদিকে দেখেন April, May, June, July, August, September, এই যে 6টা মাস, এই 6টা মাস প্রচুর পরিমাণ বৃষ্টি হয় আমাদের সমুদ্রে।
হ্যাঁ। বৃষ্টি হয়।
ফলে কি হয়, সমুদ্রের যে স্যালারিটিটা এটা ফল করে, ফল করে 10 থেকে 12, 15-তে চলে আসে।
হ্যাঁ।
ফলে কি হয়, সামুদ্রিক যে আগাছা, স্বাস্থ্যসম্মত যে স্বাস্থ্যকর আগাছা, এই স্বাস্থ্যকর আগাছাগুলো আপনার মরে যায় বা সিস্ট গঠন করে, সিস্ট গঠন করে কোনোভাবে টিকে থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি এখানে আসার পরে আমি 2018 সাল থেকে কক্সে আসি। পরবর্তীতে এই অ্যাকোয়াপনিক্স নিয়েই পিএইচডি করার জন্য আমি ঢাকাতে যাই।
কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমি পিএইচডি করি। পরে আমি আবার পিএইচডি পরে আসি, এখানে এসে 2021-এর জুলাই থেকে আমি এই কাজ শুরু করি।
হ্যাঁ
তো আমার এটা বুঝতে এক বছর লাগছে যে এটাকে কীভাবে ডিজাইন করা যায়, এখানকার মেরিন অ্যাকোয়াপনিক্স করা যায়।
হ্যাঁ
এখানে আমি কি করলাম যে যেহেতু এখানে মেরিন অ্যাকোয়াপনিক্সের বাধাটা হচ্ছে বৃষ্টি, তো আমি এমন একটা সিস্টেম করলাম যে বৃষ্টি পড়বে না কিন্তু আলো আসবে, গাছের গ্রোথ হবে কিন্তু স্যালারিটি সারা বছর ঠিক থাকবে।
হ্যাঁ
এইভাবে আমি গত 1.5 বছর থেকে এই বৃষ্টি আমি একটা উপর দিয়ে একটা ছাউনি দিয়ে দিলাম, ফলে বৃষ্টিটার ভিতরে পড়লো না, বৃষ্টি স্যালারিটা সারা বছর একই থাকলো। আমার যে 28 স্যালারিটি সবসময় 28ই থাকলো, ফলে আমার সারা বছর ব্যাপী প্রচুর পরিমাণে সিউইড উৎপাদন করতে পারছি এবং আমার মাছ উৎপাদন করছি, কস্তুরা করতে পারছি, সবুজ ঝিনুক করতে পারছি।
হ্যাঁ।
ফলে এই আমাদের এই সারা বছর ব্যাপী আমি একটা উৎপাদনের মধ্যে ছিলাম এবং আমাদের যে উৎপাদিত মাছ এবং সিউইড এটা খুবই স্বাস্থ্যকর এবং এইটার একটা সম্ভাবনা রয়েছে। আমাদের যে 5 স্টার হোটেলগুলো আছে, এদের রেগুলার একটা ডিমান্ড আছে যে আমাদেরকে কস্তুরা দেন, আমাকে সিউইড দেন, আমাকে আপনারা গ্রিন মাসল দেন। এগুলো যেন আমরা করতে পারি। তো আমার একটা বিশ্বাস, যদি একটি শুধুমাত্র কক্সবাজার জেলার কৃষকরা এটা গ্রহণ করে তাহলে বাংলাদেশের জিডিপিতে 1% অবদান রাখবে বলে আশা করি ইনশাল্লাহ।
এখানে যেহেতু জোয়ার ভাটার বিষয় পানির, এখানে আপনি মাছ চাষের যেটা বিষয় আসে সেখানে আপনার এই চতুর্দিকে ঘেরাও দেওয়ার কোনো পদ্ধতি আছে? কারণ জোয়ার ভাটার সাথে পানি চলে যাবে, বা পানির সাথে তো আপনার মাছও চলে যেতে পারে। এক্ষেত্রে এই পদ্ধতির ক্ষেত্রে ঘেরা বেড়া অথবা কীরকম নেট ব্যবহার হয় এখানে?
আচ্ছা, এটি তো আসলে আমরা ভার্বালি বলতেছি, ভার্বালি বলার জন্য আমাদের অনেক কিছু কঠিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা ঘেরার মধ্যে না, এটা তো আমরা ল্যান্ডে এসে করতেছি, স্থলে করছি।
হ্যাঁ,
ফলে না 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 না, সমুদ্রের প্রাণী, কিন্তু আমরা একটা সমুদ্রটাকে তুলে নিয়ে এসেছি ধরলে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা আলাদা একটা হ্যাচারি করেছি আমরা, এটা একটা কালচার ইউনিট তৈরি করেছি।
তার মানে এটা ডাইরেক্ট সমুদ্রে না, এটা হ্যাঁ তুলে নিয়ে এসে করা হচ্ছে। হ্যাঁ,
এখানে আপনারা যারা আসবেন, আমাদের এখানে আসলে তারা সঠিক একদম দেখে, চোখে দেখে সহজে বুঝতে পারবেন। এটা আসলে ইনল্যান্ডে করা হয়, এখানে স্যালারিটি কম বেশি হওয়াতে কোনো সমস্যা নাই, যে কোনো সময় যে কোনো দিন এটা করতে পারবে এবং আমরা সবসময় আপনাদের জন্য আমাদের দ্বার খোলা রয়েছে।
ধন্যবাদ আপনাকে অনেক কষ্ট করে এসে আমাদেরকে এই যে নতুন একটা প্রযুক্তি নিয়ে আলোচনা করার জন্য। সুপ্রিয় শ্রোতা, কৃষক কিষাণী ভাই বোনেরা, আমরা আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এই যে নতুন একটা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করলাম এতক্ষণ ধরে, এখান থেকে যারা আগ্রহী হতে পারেন আপনারা করার সুযোগ আছে, এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। নিরাপদ ফসল, একই সাথে মাছ এবং সবজি চাষ করতে পারেন। আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় জানাবো। খুদা হাফেজ।